দুঃখ করিস না দিদি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো একদম ভালো আছি। আর কাকলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। তো দেখো একদম সেজে গুজে রেডি হয়ে নিয়েছি আর ফাইনাল লুক তোমাদেরকে দেখাচ্ছি। কেন সবার আগে বলি যে আজকে আছে আমার দিদির বিয়ের রিসেপশন পার্টি, তো সেখানে যাওয়ার জন্য একদম সাজুগুজু করে নিয়েছি। আর সঙ্গে আমি একা যাচ্ছি না, বাড়ির সবাই মিলে যাচ্ছি। আর দিদিদের বাড়ি কিন্তু অনেক দূরে। তোমরা দেখেছো আর আগের ভ্লগগুলোতে যে দিদির বিয়ে হলো, কিন্তু দিদির কোথায় বিয়ে হলো সেটা কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তবে আজকে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। আর এইদিকে দেখো বড় একটা বাস গাড়ি চলে এসেছে, কারণ দিদিদের বাড়ি অনেক দূরে, তো সেই জন্য বড় বাস গাড়ি ছাড়া যাওয়া যাবে না। আর অনেক লোকজন যাব আমরা বৌভাতে, তো তার জন্য একদম সবাই রেডি হচ্ছিলো। আর আমি তো একদম রেডি হয়ে নিয়েছি, এখন গিয়ে সোজা গাড়িতে উঠবো। আর আমার বেটু যাচ্ছে, মা যাচ্ছে, তবে বেটু আর মা কিন্তু আগেই গাড়িতে উঠে গেছে। আর মেয়েদের সাজুগুজু করতে তো খুব দেরি হয়, মানে এখন পাঁচটা বাজে, কিন্তু চারটে থেকেই সাজুগুজু করতে লেগে গেছিলাম, কিন্তু দেখো পাঁচটা এক ঘন্টা সাজতে লাগলো আমার। যাই হোক, একদম এখন বাস গাড়িতে চড়ে বসেছে, সবাই উঠে বসে গেছে, তবে আমি এখন গিয়ে উঠলাম। তো চলো, এই যে গাড়িতে উঠেছি তো অনেক আগেই, কিন্তু সন্ধ্যা লেগে গেছে, তারপরে গাড়িটা রওনা দিয়েছে, কারণ কারো হচ্ছে কারো হচ্ছে না এরকমটা। তো দেখো এই যে বেটু, বেটুকে ব্লেজার পরে দেওয়া হয়েছে, কিন্তু ও না সামনেটায় বসবে, তো তার জন্য বায়না করছিলো। আমি বলছিলাম যে সামনে বসবে না, তবুও সামনে বসবে। আর ফাইনালি আমরা দিদিদের চলে আসলাম বাড়িতে, কিন্তু আদৌ বাড়ি না, দিদিদের লজে অনুষ্ঠান হচ্ছে। আর এই দিকে দেখো খুব সুন্দর কিন্তু প্যান্ডেল করেছে লজে, বুঝতেই পারছো যে এত সুন্দর সব কিছু আয়োজন করেছে। আর এই দিকে কিন্তু আমরা সবাই পৌঁছে গেছি সেখানে। আর এইদিকে দেখো আমার বেটু একদম দিদুনের কোলে, মানে মা এসেছে মায়ের কোলে। আর
আর এই দিকে কিন্তু আমাদের সবারই অবস্থা খুব খারাপ, কারণ অনেকটাই জার্নিং করতে হলো। আর দিদিদের বাড়ি অনেক দূরে, মানে আমরা সে ছয়টার দিকে রওনা দিয়েছি আর এখন রাত নয়টা বাজে, তো এখন পৌঁছালাম সবে মাত্র। সবার অবস্থা যা, আর গাড়িতে কেউ কিন্তু আমরা থাকতে পারি না ঠিক মতো, সবাই একদম বমন টমন করছিলো এরকমটা। তো তারপরে দেখো আমরা সবাই মিলে এই পাশটা দাঁড়িয়ে আছি, আর গাড়ি থেকে নেমে এতটা খারাপ লাগছিল, তো তার জন্য একটু সবাই মিলে গল্প এগুলো করছিলাম। আর বন্দনার দিকে কেমন সাজিয়েছে এখন চলো তোমাদেরকে দেখাবো। তার আগে চলে আসলাম দেখো এই জামাইবাবুদের দেখাতেই, যে জামাইবাবু, তো এই যে বড় জামাইবাবু ছোট জামাইবাবু সবাই মিলে একটু দাঁড়িয়েছিল, তো আমি একটু ক্যামেরা করে নিলাম। আর এদিকে ভাগ্নে আছে। আর তারপরে চলে আসলাম কোথায় বলো তো, এখন যাচ্ছি দিদির কাছে।
মানে দিদিকে তো দেখানোই হয়নি, সে তখন থেকে দেখাতে চাইছি তবে দেখানো হয়নি। এইবারে দিদির কাছে যাব, তার আগে বৌদি একটু হাই বলে দিল। তো ফাইনালি আমি দিদির কাছে পৌঁছে গেলাম। আর দেখো খুব সুন্দর কিন্তু ডেকোরেশন করেছিল। আর দিদি এখানে বসে আছে, আর দিদির যে ননদ হয়, তো ননদ আমাকে বলল কি ব্যাপার কেমন আছো? তো আমি একটু বললাম হ্যাঁ ঠিক আছে ভালো আছি। তো তারপরে দেখো দিদি এখানে গিফটগুলো নিচ্ছিলো, আর এই দিকে আমি এখন দিদির কাছে চলে এসেছি। তো ফাইনালি দিদিকে খুব সুন্দর সাজিয়েছে আজকে, রিসেপশানের লুকটা কিন্তু খুব সুন্দর হয়েছে দিদির। আর এইদিকে দিদি বললো একটু বস ফটো তুলে নে, তো ক্যামেরাম্যানগুলো ফটো তুলে নিচ্ছিলো। দেখো মানে সবার সঙ্গে আমি বসেছি, আর সঙ্গে এই পাশটায় পুচকি মামুনিটা বসেছিল। তো আমরা তিনজন মিলে একটু ফটো তুলে নিলাম। আর তারপরে না সবাই মিলে আমরা ফটো তুলেছি অনেক, আর অনেক গল্প করেছি দিদির সঙ্গে, মনে হয় অনেক দিন পর দেখা হলো এরকমটা। তো যাই হোক, এরপর আমরা সব বোনগুলো মিলেই ফটো তুললাম, আর এইদিকে সবাই মিলে একটু গল্প করছিলাম। আর যেহেতু দিদির অনুষ্ঠান হচ্ছিল লজে, তো দেখো খুব সুন্দর কিন্তু ডেকোরেশন সমস্তটাই করেছিল। আর এদিকে দিদি একটু হাই বলে দিল সবাইকে, আর এদিকে চন্দনা দিয়ে একটু হাই বলে দিল। তো দিদিকেও খুব সুন্দর লাগছে আজকে কিন্তু দেখতে, খুব বাঙালি স্টাইলে সাজিয়েছে। এরপর আমাদের একটা রুমে বসতে দেওয়া হয়েছে সমস্ত কন্যাযাত্রীকে। তো তারপরে এখানে টিফিনগুলো দেওয়া হচ্ছিলো। তো দেখো ফাইনালি আমি টিফিন হাতে পেয়ে গেছি, আর অনেক কিছুই ছিল টিফিনের মধ্যে। আর দেখো এইদিকে সবাই আমরা বসে থেকে টিফিন নিলাম, আর জল দিল। তো জল টিফিন এগুলো এখন খাওয়া দাওয়া করবো, কারণ অনেকটা জার্নি করে এসেছি, আর প্রায় কারো কারো খিদে পেয়ে গেছে এরকমটা। তো এই পাশটায় দেখো সবাইকে একটু দেখিয়ে দিলাম কত লোকজন এসেছি আমরা। আর বুঝতে পারছো আমরা গ্রামের মানুষ, আর এখানে এসেছি খুব ভালো লাগছে কিন্তু। কেউ কেউ তো ফার্স্ট টাইম এসেছে লজে। তো যাই হোক, আমি কিন্তু এর আগে গেছি লজে বিয়েতে। তো যাই হোক, এইদিকে কিন্তু সবাই খুব আনন্দ যে দিদির রিসেপশানটা লজে হচ্ছে। আর এইদিকে দেখো আমি খেতে শুরু করে দিয়েছি, চলো খাওয়া দাওয়া করি। এইদিকে এই দিদি ভাই এসেছে, এইদিকে সবাই আমরা এখন খাওয়া দাওয়া করার পরে যেটা লাস্ট মুহূর্ত সেটা হলো দেখো সব বোনগুলো মিলে একসঙ্গে ফটো তোলা। তো দেখো যতগুলো বোন ছিলাম সবাই মিলে এখানে ফটো তোলা চলছিল। আর এদিকে দুইটা ক্যামেরাম্যান ছিল, কিন্তু কেউ ভিডিও করছিল, কেউ ফটো তুলছিল। আর এই পাশটা একটু লোকজনদের দেখিয়ে দেওয়া হলো, জামাইবাবুদের সমস্ত লোকজন এসেছে তারাও। তারপরে চলে আসলাম ফাইনালি দেখো ফুচকা, ফুচকা খেতে। ফুচকা না খেলে তো একদম হয় না, আর দেখে তো খাওয়ার ইচ্ছে করে। তো আমি আর চন্দনাদি ফুচকা খেলাম, আর তারপরে চলে আসলাম রস্যি খেতে। তো দেখো রস্যিটা খুব সুন্দর টেস্টি ছিল কিন্তু। আর এইদিকে বেটুকে একটু খাইয়েছিলাম, তো বেটু তো খেতেই চাইছিল না, তাও একটু জোর করে। আর এইদিকে চন্দনাদি যে কথা বলছে সেটাই আমাদের আর্ট মাস্টার, মানে আমাদের যে বিয়ের লুকটা দিয়েছিল এই কাকুটা দিয়েছিল, আর আজকে যে লুকটা দিয়েছে দিদির, তো সেটাও এই কাকুটাও সাজিয়েছে, খুব সুন্দর কিন্তু হয়েছে। তারপরে চলে আসলাম খাবার এখানে। আর দেখো সবার আগে তোমাদের দেখিয়ে দিলাম খাবার মেনু কার্ডটা। তো দেখো অনেক কিছু খাবার মেনু কার্ডে ছিল লেখা। আর এইদিকে সবাই মিলে আমরা খেতে বসে গেছি এসে। আর এই পাশটায় বেটু আমি এক সাইডে বসেছি আর মা দাদা এক সাইডে বসেছে। দেখো বেটুকে জামা চেঞ্জ করে দিয়েছি, কারণ ও একদম গরম লাগছিল আর কেমন করছিল, তো তার জন্য ওর জামাটা খুলে দিয়েছি, মানে ব্লেজারটা খুলে দিয়ে একটা গেঞ্জি আর প্যান্ট নিয়ে এসেছিলাম, সেটা পরিয়ে দিয়েছিলাম। আর এই পাশটায় বেটু একটু হাই বলে দিচ্ছে আর বলছে ত্যাঙ্গে ত্যাঙ্গে, মানে এই গানটা ও সব সময় বলবে এরকমটা। তারপরে দেখো অনেক কিছু খাবার পাতে পড়ে গেছে আর খুব সুন্দর কিন্তু সমস্ত কিছুই ছিল। আর এইদিকে খাওয়া দাওয়া করার পরে চলে আসলাম নতুন জামাইবাবুর সঙ্গে ফটো তুলতে। তো সব আমরা বোনগুলো মিলেছিলাম আর জামাইবাবুরা ছিল, তো সবাই মিলে এখানে ফটো তোলা হচ্ছিলো। তো ফটোটা তোলার পরে যেহেতু আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট আর অনেকটা রাত্রি লেগে গেছিলো কিন্তু, প্রায় দুটো বাজে। তো এখন আমরা বাড়িতেও যাব, কারণ এটাই শেষ ফটো তোলা, তো সেই জন্য সবাইকে ডাকছিল। আর যে দিদির জামাইবাবুটা ছিল সে খুব ভালো মানুষ, মানে সবাইকে
ডেকে ডেকে ফটো তোলাচ্ছিলো এরকমটা। তো দেখো এখন কিন্তু সব জামাইবাবুরা মিলে আর বোনরা মিলে এখন ফটো তোলা হচ্ছে। তো জামাইবাবু বলছে আমি কিন্তু মাঝখানে বসি। যাই হোক, তারপরে দেখো যে দিদির জামাইবাবু ছিল ও দেখিয়ে দিচ্ছে যে কিভাবে দুজনার ফটো তুলতে হবে। আর এইদিকে কিন্তু নতুন জামাইবাবু খুব মানে লজ্জা করছে, আর জামাইবাবু দেখিয়ে দিচ্ছে কিন্তু খুব সুন্দর কিন্তু দুজনকে মানিয়েছে দেখো। আর সেম সেম ড্রেস পরেছে, আরও বেশি ভালো লাগছে। তারপরে আমরা শেষে দিদিকে ছেড়ে চলে যাচ্ছি বাড়িতে। তো দেখো দিদি আমাদের আগিয়ে দিতে বেরোয়েছে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখান থেকে শেষ করছি, আর আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর এই যে দেখো দিদির জামাইবাবু বলছে যে আবার আসবে কিন্তু। তো চলো সবাইকে বাই বাই বলে দিলাম।